হ্যালো বন্ধুরা, আমি আসছি হলো Joyee Bridge ঘুরতে, তো আপনাদেরও দেখাবো আর এই ব্রিজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, তাহলে আপনারা জানতে পারবেন। যারা আশপাশের বন্ধুরা আছেন তারা তো সবাই জানে, যারা দূরে আছে তারা মোটামুটি জানে না, তাদের একটু জানানোর জন্যই এই ভিডিওটা করা। তো আমি এই ব্রিজের আশেপাশেই কাজ করি, তার জন্য এদিকে একটু ঘুরতে পারি এই আর কি। তো আগে বলছি, এই যে নদী দেখুন, নদী এখন তো শীতকাল, প্রায় শুকিয়ে গেছে জল, এখন জল নাই বলেই চলে। কিছু ইনফরমেশন দেবো এই ব্রিজ সম্পর্কে। এটা হচ্ছে তিস্তা নদী। তিস্তা নদী উত্তরবঙ্গে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ নদী। এই যে এখন খুব শুকিয়ে গেছে আর কি, দেখুন এখন জল নাই বলেই চলে। এই যে চর পড়ে গেছে, সাইডে একটু সামান্য জল, মাঝখানে আবার আছে, মাঝখানে এখনও নৌকা চলতেছে। সেটা ওই চরের লোকগুলো যাতায়াত করে, আর হচ্ছে চাষবাস বিভিন্ন কারণে। এই যে চর পড়ে গেছে, শীতকালে তেমন জলের থাকে না। এই যে পার, নদীর পাড় দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। চরের লোকগুলা নৌকাতে যাতায়াত করে, তাছাড়া চাষবাসের জন্য করে এদিকেও কিছু লোক, এই আর কি। তো ইনফরমেশন হলো, এই তিস্তা নদী হচ্ছে গুরুত্বপূর্ণ নদী। এই তিস্তা নদীতে চারটা ব্রিজ আছে আমার জানা মতে। এই চারটা ব্রিজ হলো, এক নাম্বার হচ্ছে করসন ব্রিজ হচ্ছে শিবক, তারপরে হলো ওদলাবাড়ি যে ব্যারেজ গাজলডোবা, গাজলডোবার ব্রিজ, ভোরের আলো যে পার্ক ওখানে আপনারা জানেন। তারপরে সেকেন্ড হলো জলপাইগুড়ি ময়নাগুড়ি এই যে ব্রিজ, আর 4 নাম্বার হলো এই যে এইটা সবার শেষে এই ব্রিজটা হয়েছে। এই ব্রিজটা চালু হয়েছে 2021 সালের ফেব্রুয়ারি মাস। এর দৈর্ঘ্য প্রায় 4 কিলোমিটার, মানে 3800 মিটার, 3800 মিটার। মেখলিগঞ্জ মহকুমায় দুটা ব্লক, একটা হচ্ছে মেখলিগঞ্জ নিজে আর একটা হলো হলদিবাড়ি। এই দুইটা ব্লকের যোগাযোগের প্রধান মাধ্যম হলো এই ব্রিজ। তাছাড়াও এই তিস্তার ব্রিজের চারটা ব্রিজ দিয়েই নর্থ ইস্ট যোগাযোগ হয় ভারতবর্ষের 7টা রাজ্য। এদিকে যে 7টা রাজ্য আছে সেটা যোগাযোগের জন্য এই চারটা ব্রিজ মূলত প্রধান ভূমিকা পালন করে। চারটা আগে ছিল না, আগে তো একটাই ছিল, তারপরে পরে দুটো হলো, তারপরে এটা সবার শেষে। তো এই ব্রিজে আমি বাইক নিয়ে এই যে যাচ্ছি, দেখুন হলদিবাড়ি মানুষজনের খুব সমস্যা ছিল আগে। মেখলিগঞ্জ তো ওদের মহকুমা, বা হচ্ছে বিভিন্ন কাজে এখানে আসতে হয়, কোর্টের কাজে হোক বা কুচবিহারে যেতে হয়, তাই জলপাইগুড়ি দিয়ে ঘুরে আসে। খুব সমস্যা হয়, সারাদিন সময় লাগে, টাকা পয়সাও বেশি লাগে। সেটাকে সুবিধা হয়েছে এই ব্রিজ হয়ে। 20 কিলোমিটারের মধ্যেই এখন মেখলিগঞ্জ, তারপরে এদিকেই কুচবিহার যাতায়াত হয়, জেলা লেভেলের যেগুলো কাজ থাকে আর কি। তাই এই ব্রিজ খুব গুরুত্বপূর্ণ। মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই এই ব্রিজ উদ্বোধন করে গেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নাম হলো Rajesh Roy vlog, subscribe করে পাশে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই করবেন, না লাগলেও সেটাও কমেন্টে জানাবেন। আর কীরকম ভিডিও আপনারা চাচ্ছেন সেটা জানাবেন, তাহলে আমার সুবিধা হয় ভিডিও দিতে। তো বাই বাই বন্ধুরা, ধন্যবাদ।